আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে বললেন চিফ প্রসিকিউটর। তেরো বছর আগে গুমের পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে এই মর্মে তদন্তে তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গুম খুনের অভিযোগে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসানের বিরুদ্ধে মামলায় ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। তদন্তে তার বিরুদ্ধে একশোর বেশি মানুষকে গুমের পর হত্যার অভিযোগ আনা হয়। এরপর জানাবো Bangladesh হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব সাধারণ বিষয় বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নয়াদিল্লিতে Bangladesh হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করা সাধারণ বিষয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, ঢাকাও তাদের হাইকমিশনারকে তলব করেছে। এদিকে নির্বাচন নিয়ে ভারতের নসিহত শুনতে রাজি না আমরা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশী দেশ ভারতের কাছ থেকে কোনরূপ নসিহত চাই না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, বিগত ষোলো বছরে যেটা হয়েছে সেটা তারা খুব ভালোভাবেই মেনে নিয়েছে, তার মানে অবৈধ নির্বাচনকেও তারা সমর্থন দিয়েছে, কিন্তু এখন তারা সুষ্ঠু নির্বাচনকে এমনভাবে বলছে তাদের কাছ থেকে যেন আমরা নসিহত গ্রহণ করি। জানাবো সুদানের শহীদ ছয় শান্তিরক্ষীর মরদেহ দেশে আনা হবে শনিবার। সুদানের আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসী ড্রোন হামলায় শহীদ Bangladesh সেনাবাহিনীর শান্তিরক্ষা সদস্যদের মৃতদেহ বিশে ডিসেম্বর ঢাকায় আনা হবে। দেশে প্রত্যর্পণের পর যথাযথ মর্যাদায় তাদের অন্ত্যেষ্টিক্রিয়া কার্যক্রম সম্পন্ন হবে বলে জানিয়েছে Bangladesh সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হলেন শামসুল ইসলাম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব পেয়েছেন অবসরপ্রাপ্ত brigadier general doctor A K M Shamsul Islam. আজ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিএনপি নেতা ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে বললেন চিফ প্রসিকিউটর। তেরো বছর আগে গুমের পর বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে এই মর্মে তদন্ত করে তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। আজ তিনি আদালতকে সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা তদন্তের মাধ্যমে জানতে পেরেছি বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছে এবং তার পেট চিরে তারপর সাগরে নিয়ে মাঝখানে তাকে ফেলে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে একটি পাথর বেঁধে তারপর ইলিয়াস আলীর লাশকে সাগরের মাঝখানে ফেলে দেওয়া হয়, যাতে করে স্রোতের কারণে ইলিয়াস আলীর লাশ পাড়ের দিকে ভেসে আসতে না পারে, সেই ব্যাপারটি তারা লক্ষ্য করছিল। আর এসব কিছুর পেছনে সবথেকে বড় ভূমিকা রয়েছে, অর্থাৎ যে ব্যক্তি মাস্টার মাইন্ড রয়েছেন তার মধ্যে সেটি হচ্ছে আসলে সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান। এই জিয়াউল আহসানের মাধ্যমে মূলত এই বাংলাদেশে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে। এসব সমস্যা সৃষ্টি করে জিয়াউল আহসান তিনি বাংলাদেশটাকে একদম ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন। এ অবস্থায় মেজর জেনারেল জিয়াউল আহসান তিনি যে কাজটি করেছেন সেটি অত্যন্ত ঘৃণিত একটি কাজ, কারণ এই ধরনের কর্মকাণ্ড কোনো সুস্থ মানের মানুষ করতে পারে না। কারণ এই ব্যাপারগুলো অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ দেশের প্রতিটি মানুষ চায় নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য, কিন্তু সেভাবে তারা কাজ করতে দিচ্ছে না। বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে দেশের অভ্যন্তরে। এভাবে যারাই ভারতের আগ্রাসন বিরোধী কথা বলবে তাদেরকে হত্যা ও গুম করেছে বিগত ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার। বাংলাদেশের হাই কমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব সাধারণ বিষয়। নয়াদিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে ভারত তলব করেছে, কারণ হিসেবে তারা জানিয়েছে তলব করার বিষয়টি বাংলাদেশে বর্তমান শেখ হাসিনা সরকারের পতনের পেছনে যে সমন্বয়করা রয়েছে তার মধ্যে অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, তিনি বলেছেন ভারত যদি আমাদের নিরাপত্তার জন্য হুমকি হয় তাহলে আমরা সেভেন সিস্টার্সকে স্থিতিশীল থাকতে দেব না। এই ঘটনার পরই ভারত তার নিরাপত্তা ইস্যুতে নড়ে চড়ে বসেছে। ভারত মনে করছে বর্তমান যে সরকার রয়েছে এতে তারা নিরাপত্তাহীনতায় ভুগবে। এরপরই তারা বাংলাদেশের রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। তবে কি বিষয় জিজ্ঞেস করেছে সেসব বিষয় এখনো আমরা জানতে পারিনি। এ বিষয়ে আজ পররাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করলে তিনি বলেছেন, এটি একটি নৈমিত্তিক ঘটনা, তাদের দেশে আমাদের রাষ্ট্রদূত রয়েছে, সুতরাং তারা ডাকতেই পারে, এটা নৈমিত্তিক একটি ঘটনা, সুতরাং এই ব্যাপারটি নিয়ে অত সিরিয়াস হওয়ার কিছু নেই। আমরাও প্রয়োজন হলে ভারতের রাষ্ট্রদূতকে আমরা ডেকে নেই, বিভিন্ন কথাবার্তা জিজ্ঞেস করি, এটি স্বাভাবিক একটি বিষয়। ব্যাপারটি নিয়ে আপনারা অতটা সিরিয়াস মুডে যাবেন না, কারণ সিরিয়াস হওয়ার এখানে কোনো কিছুই নেই। তাই সবাইকে বলবো আপনারা যার যার জায়গা থেকে আরও বেশি দায়িত্বশীল হন এবং নতুন bangladesh গড়ে তোলার জন্য যার যার জায়গা থেকে সেভাবে কাজ করুন। তা না হলে দেশের অভ্যন্তরে যে সমস্যার সৃষ্টি হয়েছে সেসব বিষয়গুলো আসলে মেনে চলা সম্ভব হবে না। নির্বাচনে ভারতের নসিহত শুনতে রাজি নই আমরা, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। bangladesh এ নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশী দেশের উপদেশ চাই না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, এখন সামনে আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, এই মুহূর্তে তো আমাদের নসিহত করার কোনো প্রয়োজন নেই। বুধবার সতেরোই ডিসেম্বর বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি এমন কথা বলেছেন। সকালে নয়াদিল্লিতে bangladesh এর হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়েছে। গত রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে। এই পরিস্থিতি দুই দেশের সম্পর্কের টানাপোড়েন আরও বাড়িয়ে দিয়েছে নাকি সম্পর্ক নতুন একটি ধাপে এগিয়ে যাচ্ছে, প্রশ্ন করা হয় পররাষ্ট্র উপদেষ্টাকে। তৌহিদ হোসেন বলেছেন, সর্বশেষ যে বক্তব্য ভারতের থেকে এসেছে আমাদের নসিহত করা হয়েছে, এটা কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। bangladesh এর নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা প্রতিবেশীদের উপদেশ চাই না। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এই সরকার ডে ওয়ান থেকে স্পষ্টভাবে বলে আসছে যে আমরা অত্যন্ত উঁচু মানের মানুষ যেন ভোট দিতে যাই এমন পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত পনেরো বছর ছিল না। ভারত আমাদের একটা নির্বাচন নিয়ে উপদেশ দিচ্ছে, এটাকে আমি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য হিসেবে মনে করছি। সুদানে শহীদ ছয় শান্তিরক্ষীর মরদেহ দেশে আনা হবে শনিবার। সুদানে আবেই এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসীদের ড্রোন হামলায় শহীদ bangladesh সেনাবাহিনীর শান্তিরক্ষী সদস্যদের মৃতদেহ বিশে ডিসেম্বর শনিবার ঢাকায় আনার কথা রয়েছে। দেশে প্রত্যর্পণের পর যথাযথ মর্যাদায় অন্ত্যেষ্টিক্রিয়া কার্যক্রম সম্পন্ন হবে বলে জানিয়েছে bangladesh সেনাবাহিনী। বৃহস্পতিবার সতেরোই ডিসেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সেনাবাহিনী।
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত তেরোই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সংঘটিত বর্বরোচিত সন্ত্রাসী ড্রোন হামলার ঘটনায় প্রাথমিকভাবে আটজন bangladesh সেনাবাহিনী শান্তিরক্ষী আহত হন। পরবর্তীতে প্রাপ্ত হালনাগাদ তথ্যে আরও একজন শান্তিরক্ষী আহত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে নয় জনে। আহত সব শান্তিরক্ষী সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা হয়েছে। বর্তমানে সবাই শঙ্কামুক্ত। তাদের মধ্যে একজন ইতিমধ্যেই চিকিৎসা শেষে হাসপাতাল ছেড়েছেন বলে জানিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, সন্ত্রাসী হামলায় শহীদ ছয়জন শান্তিরক্ষীর মরদেহ আগামী বিশে ডিসেম্বর ঢাকায় প্রত্যর্পণের কথা রয়েছে। দেশে প্রত্যর্পণের পর যথাযথ মর্যাদায় অন্ত্যেষ্টিক্রিয়া কার্যক্রম সম্পন্ন করা হবে। প্রসঙ্গত, গত তেরোই ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক এয়ার ঘাঁটিতে সশস্ত্র গোষ্ঠীর কর্তৃক পরিচালিত ড্রোন হামলায় দায়িত্ব পালনরত bangladesh সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী শাহাদাত বরণ করেন এবং নয় জন আহত হন।